কেমন ইনসাফওয়ালা একজন বিচারক ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। খলিফাতুল মুসলিমিন নামাজ শেষ করার পর ডাক দেয়া বললেন, সাহাবারা নামাজের পরে তোমরা সকলে বসবা, এখানে বিচার হবে। কেউ কেউ বলতে লাগলেন, খিনজির পান করার অপরাধে, মদ্য পান করার অপরাধে আশিটা বেত্রাঘাত তার উপর কিন্তু হতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে অল্প শাসন করে ছেড়ে দেবে কিন্তু না। ওমর রাদিয়াল্লাহু তাআলা জল্লাদকে ডাক দেয়া বললেন, জল্লাদ, যাও আমার সন্তানকে আশিটা বেত্রাঘাত করো। জল্লাদ যখন এক দুই বলা শুরু করলো, তিন পর্যন্ত বলল, জল্লাদকে ডাক দিয়া বললেন, জল্লাদ, মায়া করার দরকার নাই, আমি ওমরের কাছে চাবুকটা দিয়ে দাও, আমি ওমর আমার সন্তানের শাসন করব। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার গুনতে লাগলেন দুই তিন চার পাঁচ ছয়, এভাবে যখন তিরিশটা বেত্রাঘাত করলেন, সন্তান মাটির মধ্যে পড়ে গেল। সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, হুশ করে ফিরে আনাও। পানি ঢালা হলো, সন্তান যখন আবার বেহুশ থেকে আবার যখন সন্তান জেগে উঠল, এভাবে আবার যখন পঞ্চাশটা পর্যন্ত বাড়ি মারল, ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানকে আপনি আর মাইরেন না, বাকি তিরিশটার বিনিময় আমি আল্লাহর রাস্তায় এক একটা করে উট কুরবানি করে দেব। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছাড়লেন না, তার সন্তানকে মারতে মারতে একবারে মাটির মধ্যে লুটিয়ে ফেললেন। অর্থাৎ সন্তানটা যখন মারা গেলেন, সাহাবীরা কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাফন দাফন যখন হয়ে গেল, বাকি তিরিশটা বাড়ি কবরের মধ্যে যখন মারলেন, আল্লাহকে ডাক দেয়া বললেন, আল্লাহ, এই জমিনের মধ্যে আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, এই জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার সন্তানকে মারতে মারতে আমি দুনিয়ার থেকে ত্যাগ করে ফেলেছি গো আল্লাহ, যাতে করে কাল কিয়ামতের দিন আমি খলিফাতুল মুসলিমিন থাকা সত্ত্বেও যাতে অন্যের উপর জুলুম না হয়, অন্যের উপর অবিচার না হয়, মানুষ তাকে না বলতে পারে আমি ওমর জুলুম করনেওয়ালা ছিলাম। ওগো আল্লাহ, আমার সন্তানকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন ইনসাফওয়ালা ছিলেন। হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা বনু মাখজুম গোত্রের একজন সম্মানিত মহিলা চুরি করেছিলেন। চুরির দায়ে হযরতে উসামারে আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মহব্বত করতেন। আবু বকর ভয় পায় সুপারিশ করার জন্য, ওমরও ভয় পায় সুপারিশ করার জন্য, আলীও ভয় পায় সুপারিশ করার জন্য। ওই মহিলার ব্যাপারে যে আল্লাহর রাসূল ওই মহিলার বিচারটা একটু সহজ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, উসামা, তুমি কি আল্লাহর আইনকে ভয় পাও না? আস-সারিকাতু ওয়াস-সারিকু ফাকতিউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবাত নাকালাম মিনাল্লাহ। ও উসামা, তুমি কি আল্লাহর আইনকে তোমরা কি ভয় পাও না? এই বনু মাখজুম গোত্রের মহিলা গেল, আমার কন্যা ফাতেমা যদিও চুরি করত, আল্লাহর আইন আল্লাহর কানুনকে বাস্তবায়ন করার জন্য আমি আমার কন্যা ফাতেমাকেও বিচারের মধ্যে ছাড়তাম না। সুবহানাল্লাহ। যে প্রেক্ষাপট নিয়ে আজকে আলোচনা করব, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এটা প্রায় সময় দুই ঈদের সানি খুতবার মধ্যে এটা পড়া হয়, জুমার সময়ের মধ্যে এটা পড়া হয়। একটা প্রখ্যাত আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে তিনটা আদেশ এবং তিনটা নিষেধের কথা বলেছেন। তিনটা আদেশ বলেছেন এবং তিনটা নিষেধ বলেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে তোমরা আদল, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয়ই তোমরা আদল অর্থাৎ আদালত, ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এক নম্বরে তোমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করো। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ইহসান, অর্থাৎ তোমরা দয়া করো, সুন্দর আচরণ করো। ওয়া ইতা'i যিল কুরবা, এবং আত্মীয়তার সাথে সুন্দর আচরণ করো। ওয়ানহা আনিল ফাহশা, ভালো মন্দ কাজ থেকে কি করো, নিজেকে পরিত্রাণ রাখো, পবিত্র রাখো। ওয়াল মুনকার ওয়াল বাগyi ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তোমাদের সকল বিষয়ের উপর আমার আল্লাহ তাআলা জাননেওয়ালা, তিনি সব কিছুর উপর অবগত আছেন। ন্যায় ইনসাফ যখন আমরা সমাজের মধ্যে, নিজের গোত্রের মধ্যে, নিজের পরিবারিকের মধ্যে যখন ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব, এই সমাজটাকে, এই গোটা রাষ্ট্রটাকে পরিবর্তন করে দিবেন আমার আল্লাহ তাআলা। আজকে গোটা সমাজের মধ্যে কোরআনের আইন না থাকার কারণে, কোরআনের সংবিধানের আইন না থাকার কারণে আজকে গোটা সমাজের মধ্যে হত্যা, রাহাজানি, লুণ্ঠন, চুরি, ডাকাতি, কথা ঠিক কিনা? যদি কোরআনের বিধান চালু থাকতো, কোরআন অনুযায়ী নিজের রাষ্ট্রকে গঠন করা হতো, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করা হতো, কোরআন অনুযায়ী নিজের সমাজকে গঠন করা হতো, নিজের সন্তানকে কোরআন অনুযায়ী যখন চালানো হতো, সেই সমাজের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে, সেই পরিবারের মধ্যে কখনো চুরি, কখনো ছিনতাই, কখনো ধর্ষণ, কখনো কোনো কিছুই হতো না, কথা ঠিক কিনা? কারণ আজকে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চালনায় বিদায়, কোরআন অনুযায়ী রাষ্ট্রকে গঠন করা না করার বিদায় আজকে সমাজের মধ্যে এত এত খুন, এত এত খুন খারাপ হচ্ছে, কথা ঠিক কিনা? কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র আপনি পরিচালনা করবেন, কোরআন অনুযায়ী আপনি যখন আপনার পরিবারকে চালাবেন, আইন কানুন সব কিছু যখন কোরআন অনুযায়ী চালনে চালাবেন, দেখবেন সেটার মধ্যে আমার আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস তার বাড়িতে যখন আসলেন, প্রায় সতেরো বছর একটি বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আসলেন, রাত্রি যাপন করলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস চিন্তা করলেন, রাতের বেলা পয়গম্বর কি করে, রাতের বেলা পয়গম্বর কি কাজগুলো করে, এটা আমার সচক্ষে আমি দেখব। আব্দুল্লাহ ইবনে আব্বাস যখন নবীজির বাড়িতে গেলেন, রাত্রি যাপন করলেন, আমার আপনার পয়গম্বর ঘুম থেকে জাগ্রত হয়ে নিজের হাজত সারার জন্য যখন হাম্মামে গেলেন, হাজত শেষ করে যখন পানি দ্বারা উজু করবেন, দেখবেন লোটার মধ্যে পানি আছে। আল্লাহ রাসূল ডাক দিয়া বললেন, উম্মুল মুমিনিন, এই বদনার মধ্যে কে পানি দিয়েছে? উম্মুল মুমিনিন ডাক দিয়া বললেন, নবী গো, এখানে আপনি আর আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া তো কেউ নাই। হইতে পারে আব্দুল্লাহ আপনার উজুর পানি ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর রাসূল ডাক দিয়া বললেন, আব্দুল্লাহ, তুমি কি অজুর পানি ব্যবস্থা করেছো? ওদিকে তুমি কি করতেছো? আব্দুল্লাহ বলতেছেন, ছোট্ট বালক, সতেরো বছরের বালক, ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আপনাকে পাহারা দিচ্ছি, কারণ কারণ এই জন্য পাহারা দিচ্ছি কারণ কাফের বেদিনরা যাতে এই রাতের বেলা আপনাকে ক্ষতি না করতে পারে। সুবহানাল্লাহ। আমি আপনার পানির ব্যবস্থা করেছি। আল্লাহর নবী আব্দুল্লাহর বুকে জড়াই আব্দুল্লাহকে ধরলেন, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আমি তোমাকে দোয়া করে দিলাম আল্লাহ তাআলা যাতে তোমাকে দিনের কোরআন বুঝনেওয়ালা একজন খাদিম হিসাবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। বুকের উপর বুকের যখন মিলাইলেন, মনে হলো পুরা ইলমটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক মুবারক যখন সিনা মুবারক যখন মিলাইলেন, কপি টু কপি তার অন্তরের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তার খেলাফত আমলে তিনি যখন তার মন্ত্রিসভার মধ্যে সবাইকে নিয়ে যখন রাজসভা পরিচালনা করবেন, এই সতেরো বছর বালককেও তিনি সংসদের মধ্যে একজন রাষ্ট্রকে পরিচালনা করার জন্য তাকেও তার সেই পদের মধ্যে নিযুক্ত করলেন। সেই পদের মধ্যে যখন নিযুক্ত করলেন, মুরব্বী যারা আছে তারা বলতে লাগলো, ও খলিফাতুল মুসলিমিন, ও খলিফাতুল মুসলিমিন, আমরা এই রাজদরবারের মধ্যে মুরব্বী মুরব্বী বর্গরা আমরা রাষ্ট্র পরিচালনা করব, এতটুকু একটা ছোট্ট বালককে আপনি কেন এই রাজদরবারের মধ্যে দায়িত্ব দিলেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, যদিও ছেলেটা ছোট হতে পারে, তার আলেমের কর্তব্য অনেক বেশি, তার আলেমের প্রখরতা অনেক বেশি। রাষ্ট্র চালানোর ক্ষেত্রে যদি আমরা অনিয়ম অশৃঙ্খল করি, ইনসাফের মধ্যে চালাইতে না পারি, আমাদের ভুলটা সে ধরাই দেবে, কারণ তার মধ্যে এত আলেম আছে, আমি ওমরের মধ্যে এত আলেম নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য ছোট্ট বালক, সতেরো বছর বালককে তিনি নিযুক্ত করলেন সংসদের মধ্যে। অর্থাৎ কোরআন বুঝনেওয়ালা একজন ব্যক্তিকে তিনি সেখানের মধ্যে রাখলেন। যদি রাষ্ট্র চালানোর ক্ষেত্রে, দেশ চালানোর ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, যাতে সেটা ধরিয়ে দিতে পারে, এই সন্তানকে সেই ক্ষেত্রে আমরা নিযুক্ত করলাম। অর্থাৎ রাষ্ট্র যদি কোরআন অনুযায়ী চালনেওয়ালা হয়, রাষ্ট্র যদি কোরআন অনুযায়ী চলে, নিজের সমাজ যদি কোরআনের বিধান অনুযায়ী চলে, দেখবেন সেই সমাজের মধ্যে, সেই রাষ্ট্রের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূল যখন আল্লাহর আইন, আল্লাহর রাসূলের বাস্তবায়ন মতো চলতে পারবে, সেই রাষ্ট্রের মধ্যে কোনো ক্ষতি হতে পারবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা 'আনিল ফাহশাহি ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে হলো আদল করতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে নিজের রাষ্ট্রের মধ্যে, নিজের সমাজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। ইনসাফ যদি প্রতিষ্ঠা হয়, ওই ঘরের মধ্যে আমার আল্লাহ রহমত ঢুকিয়ে দিবে, ওই সমাজের মধ্যে আমার আল্লাহ রহমত ঢুকিয়ে দিবে, ওই রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহ তাআলা বরকত ঢুকিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার আপনার নবী পয়গম্বর রহমাতুল লিল আলামিন শুধু দোলনা থেকে নয়, মৃত্যু পর্যন্ত আমার আল্লাহর নবী ইনসাফ প্রতিষ্ঠা করে গিয়েছে। সুবহানাল্লাহ। শিশু বাচ্চা দোলনা থেকে ইনসাফ প্রতিষ্ঠা কিভাবে করেছে? আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন হযরতে হালিমাতুস সাদিয়া ডাক দিয়া বললেন, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমি সব সময় দেখি আমার দুই স্তনের মধ্যে দুধ পূর্ণতা থাকে, এতটা পরিমাণ দুধ থাকে, দুধ থাকা সত্ত্বেও ও মুহাম্মদ, তোমার জন্য তুমি ডানটাই অবলম্বন করো, বাম দিকে বাম দিকের স্তনের দুধ তুমি কেন পান করো না? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ডাক দিয়া বললেন, মা, এই বাম স্তনের দুধ আমার ভাইয়ের জন্য, আমি এই স্তনের দুধ পান করতে পারবো না, আমার জন্য ডান স্তনের দুধ আমার জন্য বরাদ্দ। আমি যদি ডান স্তনের দুধও খেয়ে ফেলি, বাম স্তনের দুধও খেয়ে ফেলি, তাহলে আমার ভাই খেতে পারবে না, আমার ভাই ক্ষুধার্ত অবলম্বন করবে, আমার ভাই ক্ষুধার্ত অবস্থায় থাকবে। আমার জন্য ডান স্তনের দুধ বরাদ্দ, আমি ডান স্তনের দুধ খাবো, কারণ আমি নবী দোলনা থেকেই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবো। সুবহানাল্লাহ। শিশু বাচ্চা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোলনা থেকে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর নবী পয়গম্বর বদরের যুদ্ধের মধ্যে সাহাবীদেরকে যখন সিরিয়ালে লাইন ধরাচ্ছেন, সাহাবীদেরকে যখন সিরিয়াল মতে লাইন ধরাচ্ছেন, তার হাতের মধ্যে একখান লাঠি ছিল। এই লাঠিটা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে কাতারগুলো সোজা করাচ্ছেন। কিন্তু যুবকদের মধ্যে কিছু যুবক আছে যারা আগ বাড়িয়ে যেতে চায়, তাদের এশক জ্বালা বেশি। অর্থাৎ দেখবেন কোনো জিহাদের ময়দানে, অর্থাৎ কোনো মিছিলে দেখবেন কিছু কিছু যুবক আছে সামনে আগিয়ে যায়, যায় কিনা? যায়। তাদের এশক জ্বালা, তাদের কথাবার্তার ধরন ভঙ্গি বা অন্যরকম। বিভিন্ন ইসলামিক ওয়াজের মধ্যে দেখা যায়, দেখবেন কিছু যুবক আগে আগে বসতে চায়, কথাগুলো ভালোভাবে শুনতে চায়। বদরের যুদ্ধের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাতারগুলো সোজা করতেছেন, একজন যুবক সামনে আসলো। একজন যুবক যখন সামনে আসলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা হাতের লাঠি দ্বারা হাতের লাঠি দ্বারা গুতা মেরে তাকে বলল, তুমি পিছে চলে যাও।
সাহাবী ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনি যেই লাঠি দ্বারা আমাকে আঘাত করেছেন তার মধ্যে আমি ব্যথা অনুভব করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবা, ও সাহাবা শোনো, এই নাও আমার হাতের লাঠি, আমি আমার গায়ের জামাগুলো আমি খুলে দিলাম। আমি তোমাকে যতটুকু পরিমাণ ব্যথা দিয়েছি তার চেয়ে দ্বিগুণ পরিমাণ আমাকে তুমি ব্যথা দাও, ব্যথা অনুভব করাও, আমাকে ব্যথা অনুভব করাও, আমাকে ব্যথা দাও। আল্লাহু আকবার। সাহাবী আল্লাহ রাসূলকে বুকে জড়াইয়া, বুকে জড়াইয়া, বুকের উপর বুক লাগাইয়া ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনাকে কিভাবে আমি ব্যথাঘাত করব, আপনাকে কিভাবে আমি আঘাত করব? ওগো পয়গম্বর, আমি তো কৌশল অবলম্বন করেছি যাতে করে এই বদরের যুদ্ধের মধ্যে হয়তো গাজী হয়ে ফিরবো না, তো শাহাদাত বরণ করব। তার আগে যদি আপনার বুকের সঙ্গে আমার বুকটা মিলাইয়া নেই, হতে পারে ওই কবরের মধ্যে আমার আল্লাহ জাহান্নামের মধ্যে এই শরীরটাকে পোড়াবে না। সুবহানাল্লাহ। বদরের যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করতেন। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা বললেন, তোমরা সমাজের মধ্যে আদল প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানের বেলাও আদল প্রতিষ্ঠা করছেন। কেমন ইনসাফওয়ালা ওমর ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান একদিন খঞ্জুর খেয়ে ফেলেছিল, অর্থাৎ খেজুরের পানি তিন দিন পরে খেয়েছিল। তার বাবা যখন তাকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, তিনি সালামের উত্তর বলল, আপনি কেমন আছেন? সালামের উত্তর আবল তাবল দিতেছেন। এবার খলিফাতুল মুসলিমিন বললেন, তার সন্তানকে নিয়ে মসজিদে নববীর মধ্যে পিলারের মধ্যে বেঁধে রাখলেন। সাহাবাই কেরামরা মনে করলেন, ওমর তো একজন শাসন আমলে খলিফাতুল মুসলিমিন, অর্থাৎ তার সন্তানের বিচারটা হালকা হবে, কম হবে। কেমন ইনসাফওয়ালা একজন বিচারক ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা।
খলিফাতুল মুসলিমিন নামাজ শেষ করার পর ডাক দেয়া বললেন, সাহাবারা নামাজের পরে তোমরা সকলে বসবা, এখানে বিচার হবে। কেউ কেউ বলতে লাগলেন, খিনজির পান করার অপরাধে, মদ্য পান করার অপরাধে আশিটা বেত্রাঘাত তার উপর কিন্তু হতে পারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে অল্প শাসন করে ছেড়ে দেবে কিন্তু না। ওমর রাদিয়াল্লাহু তাআলা জল্লাদকে ডাক দেয়া বললেন, জল্লাদ যাও আমার সন্তানকে আশিটা বেত্রাঘাত করো। জল্লাদ যখন এক দুই বলা শুরু করলো, তিন পর্যন্ত বলল, জল্লাদকে ডাক দিয়া বললেন, জল্লাদ মায়া করার দরকার নাই, আমি ওমরের কাছে চাবুকটা দিয়ে দাও, আমি ওমর আমার সন্তানের শাসন করব। আল্লাহু আকবার। কেমন ইনসাফ প্রতিষ্ঠা ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার, শক্তি ছিলেন অনেক শক্তি। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার গুনতে লাগলেন দুই তিন চার পাঁচ ছয়, এভাবে যখন তিরিশটা বেত্রাঘাত করলেন, সন্তান মাটির মধ্যে পড়ে গেল। সাহাবীদেরকে ডাক দিয়া বললেন, হুশ করে ফিরে আনাও। পানি ঢালা হলো, সন্তান যখন আবার বেহুশ থেকে আবার যখন সন্তান জেগে উঠল, এভাবে আবার যখন পঞ্চাশটা পর্যন্ত বাড়ি মারল, ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ডাক দিয়ে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানকে আপনি আর মাইরেন না, বাকি তিরিশটার বিনিময় আমি আল্লাহর রাস্তায় এক একটা করে উট কুরবানি করে দেব। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছাড়লেন না, তার সন্তানকে মারতে মারতে একবারে মাটির মধ্যে লুটিয়ে ফেললেন। অর্থাৎ সন্তানটা যখন মারা গেলেন, সাহাবীরা কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাফন দাফন যখন হয়ে গেল, বাকি তিরিশটা বাড়ি কবরের মধ্যে যখন মারলেন, আল্লাহকে ডাক দেয়া বললেন, আল্লাহ, এই জমিনের মধ্যে আমি ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, এই জমিনের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আমার সন্তানকে মারতে মারতে আমি দুনিয়ার থেকে ত্যাগ করে ফেলেছি গো আল্লাহ, যাতে করে কাল কিয়ামতের দিন আমি খলিফাতুল মুসলিমিন থাকা সত্ত্বেও যাতে অন্যের উপর জুলুম না হয়, অন্যের উপর অবিচার না হয়, মানুষ তাকে না বলতে পারে আমি ওমর জুলুম করনেওয়ালা ছিলাম। ওগো আল্লাহ, আমার সন্তানকে আপনি ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আমার আপনার নবী কেমন ইনসাফওয়ালা ছিলেন।
হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা বনু মাখজুম গোত্রের একজন সম্মানিত মহিলা চুরি করেছিলেন। চুরির দায়ে হযরতে উসামারে আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মহব্বত করতেন। আবু বকর ভয় পায় সুপারিশ করার জন্য, ওমরও ভয় পায় সুপারিশ করার জন্য, আলীও ভয় পায় সুপারিশ করার জন্য। ওই মহিলার ব্যাপারে যে আল্লাহর রাসূল ওই মহিলার বিচারটা একটু সহজ করে দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, উসামা, তুমি কি আল্লাহর আইনকে ভয় পাও না? আস-সারিকাতু ওয়াস-সারিকু ফাকতিউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবাত নাকালাম মিনাল্লাহ। ও উসামা, তুমি কি আল্লাহর আইনকে তোমরা কি ভয় পাও না? এই বনু মাখজুম গোত্রের মহিলা কেন আমার কন্যা ফাতেমা যদিও চুরি করত, আল্লাহর আইন আল্লাহর কানুনকে বাস্তবায়ন করার জন্য আমি আমার কন্যা ফাতেমাকেও বিচারের মধ্যে ছাড়তাম না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এক নম্বরে হলো তোমরা আদল প্রতিষ্ঠা করো, সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করো। যেই সমাজের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবা, যেই রাষ্ট্রের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবা, যেই গোত্রের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবা, যেই ঘরের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করবা, ও বান্দা জেনে রাখো, যেই রাষ্ট্রের মধ্যে কোরআন আইন অনুযায়ী চলবে, যেই সমাজ কোরআন আইন অনুযায়ী চলবে, যেই পরিবার আইন আর কোরআনের আইন অনুযায়ী চলবে, সেই পরিবারের মধ্যে কোনোদিন খুন খারাপি, কোনোদিন ধর্ষণ, কোনোদিন রাহাজানি, কোনোদিন লুণ্ঠন কোনোদিন হতে পারে না। চিৎকার বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর আইন কানুন যখন সমাজের মধ্যে প্রতিষ্ঠা হবে, আল্লাহর আইন যখন, কোরআনের আইন যখন জমিনের মধ্যে রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা হবে, সেই সমাজের মধ্যে কোনোদিন খুন খারাপি হতে পারবে না, সেই সমাজের মধ্যে কোনোদিন রাহাজানি হতে পারবে না, সেই সমাজের মধ্যে কোনোদিন চুরি ডাকাতি ছিনতাই করে হতে পারবে না। কথা ঠিক কিনা? কারণ কোরআনের আইন হচ্ছে বড় আইন। আজকে কোরআনের আইন না থাকার কারণে আজকে মানুষ দিবালোকে মানুষকে গুলি করে, মানুষকে হত্যা করে, জবাই করে ফেলে। কারণ আজকে সমাজের মধ্যে কোরআন নাই, কোরআনের আইন নাই, এই জন্য সমাজের আজকে এই অবস্থা। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা এই সমাজের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে কোরআনের আইন চালু করার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা এই আইনকে বাস্তবায়ন করার জন্য সকলে বলেন আমিন। ওয়া মা তাওফীক ইল্লা।